হ্যালো ফ্রেন্ড, আমি আজ বানাবো বাসন্তী পোলাও। তার জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল সারা রাত ভিজিয়ে একটু জল ঝরিয়ে রেখে দিয়েছি, শুকনো শুকনো হয়ে গেছে। এবং এটা আমি পুরো রান্নাটাই ঘিতে করব। এটা আমার নিজের হাতের তৈরি ঘি, আমার চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা চাইলে ঘিয়ের রেসিপিটা দেখে নিতে পারেন। এখানে আমি কয়েকটা কাজু এবং কিশমিশ জলে ভিজিয়ে রেখেছি। আর লাগছে আমার এখানে দুটো দারচিনি, তিনটে লবঙ্গ, দুটো তেজপাতা, একটা বড় এলাচ আর তিনটে ছোটো এলাচ। এগুলো আমি প্রথমে ফোড়ন দেব। এই রান্নাটা পুরোটাই হবে ঘিতে। আমি ঘি দিয়ে দিলাম এখানে 5 থেকে 6 চামচ, কারণ আমি যেহেতু চালটা ঘিতে মাখিয়ে রাখিনি, সেহেতু ঘি দিয়ে আমি ডাইরেক্ট এই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে কাজু কিশমিশ ভেজে একেবারে দিয়ে দেবো। আর ঘিটা দেখবেন যাতে পুড়ে না যায়, কম কম আঁচে ঘিটা একটু গরম করবেন, কারণ এটা আবার কাজু কিশমিশ ভাজা হবে এর মধ্যে। এলাচের আর তেজপাতার গন্ধটা বেরিয়ে এলেই ঘিতে, তারপর এখানে কাজু কিশমিশ আমি অ্যাড করব। আর এটা ভাজার তেলেও করতে পারেন, মানে রিফাইন তেলে, কিন্তু এটা ভালো হবে না। এই সময় গ্যাসের আঁচটা একদম লোতে করে রেখেছি। দেখুন আমার কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে ওই ফোড়নের সাথে। এরপর আমি এর মধ্যে চালগুলো দিয়ে দেবো। এর মধ্যে একটু সামান্য হাফ চামচের মতো নুন দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। আমি ভালো করে ভেজে তারপর আপনাদের জল দিয়ে, এটা যেহেতু আমার 2 কাপ চাল, তাহলে আমি এর মধ্যে 4 কাপ জল দেবো, মানে 1:2 এইরকম। এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। তো এটা একটু ফুটুক না, অন্তত পক্ষে 80% হোক, তারপর আমি এটার মধ্যে কালার, ফুড কালার একটু অ্যাড করব, যাতে ইয়েলো কালারটা আসে। আর তারপরে বাদবাকি একটু ভাবছিলাম আমুল দুধ এর মধ্যে অ্যাড করব। তো দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এর মধ্যে আমি কালার আর আমুল দুধটা অ্যাড করেছি। দুধটা অ্যাড করার পর একটুখানি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপর এটা আমি একটু নেড়ে বন্ধ করে রেখেছি। আমি বলতে ভুলে গেছিলাম, এর মধ্যে আমি একটু চিনি দিয়েছিলাম যাতে মিষ্টি মিষ্টি ভাবটা আসে। এরপর এটা একটু ঠান্ডা হলে তারপর দেখুন কত সুন্দর কালারটা এসছে আমার বাসন্তী পোলাওয়ে, একদম পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এই রেসিপিটা আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি পিষে ওটা সব সময় আপনাদের কাছে নোটিফিকেশান আসবে যখনই আমি রান্না আপডেট করব। তো আপনারা চাইলেই আমার রেসিপিগুলো ফলো করতে পারেন। আর যদি আমার রেসিপিগুলো ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার অন্তত করবেন, তাহলে আমি আপনাদের কাছে যে পৌঁছতে পারবো এবং জানতে পারবো কার কী রেসিপি দরকার, ভালো লাগলো কি না আমার রেসিপিগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।